আসসালামু আলাইকুম, পারুল পাকঘর থেকে চলে এলাম আমি ঢাকাইয়া মাতারি। আজকে আমি হাঁস রান্না করব খুব অল্প মশলা দিয়ে। ঢাকাইয়া মাতারি মানেই হচ্ছে অল্প মশলায় দারুণ মজাদার খাবার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করা। চলুন তাহলে হাঁস রান্না করে নিই খুব মজা করে। গরম পানি হয়ে গেছে হাত দেওয়ার মতো। এখন আমি এখানে হাঁসের মাংসগুলো ঢেলে দিব। হাঁসটা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। গরম হয়ে গেছে, চলুন বেরেস্তা করে নিই পেঁয়াজটা। তো পেঁয়াজগুলো আমি একটু বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে কোনো রান্না করলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি হাঁস রান্নাতে পেঁয়াজ বেরেস্তা দিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এখন প্রায় বেরেস্তার মতো হয়ে গেছে। তো আমি একটুখানির মধ্যে উঠিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। পেঁয়াজ বেরেস্তার তেলে এখন আমি দিয়ে দিব এই যে কয়েকটা গরম মশলা দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু ভেজে নিব। দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। এখন এখানে দিয়ে দিব দুই চামচ আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে একটা একটা করে মশলা অ্যাড করে দিব। চুলার জালটা একটু বাড়িয়ে দিই, কমে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া। এটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব দুই থেকে আড়াই চামচ মরিচ, কারণ এখানে আমরা দুইটা হাঁস নিয়েছি। তো দিয়ে দিলাম দুই চামচ হলুদ। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তো ঢাকাইয়া মাতারি পেজ মানে হচ্ছে একেবারে সহজ রান্না, এক মানে এটা রেস্টুরেন্টের রান্নার মতো না, ঘরের রান্নার মতো। ঘরে আমরা যেভাবে রান্না করে খাই, একেবারে ঘরের স্বাদ, অল্প মশলায় মজাদার খাবার। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। বৈশাখ মাসে অনেক তো পান্তা ভাত, ইলিশ মাছ খাওয়া হলো। চলুন বৈশাখে হাঁস খেয়ে দেখি কেমন লাগে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া। তো এখন এটা ভালো করে আর একটু কষিয়ে নিব মশলাটা। তো এখন ঢেলে দিব হাঁসের মাংসগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
সামান্য একটু কষিয়ে নিই। চলুন দেখি কতটুকু কষে গেল। কিন্তু কষতেছে মাছ, মাংসটা খুব ভালো মতোই কষে গেছে। তো এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিই। পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিব। ভালো মতো কষিয়ে নিই। বাড়তি মশলা ছাড়াই মজাদার হাঁস রান্না করে নিচ্ছি। সবসময় বাড়তি মশলা দিয়ে খাবারগুলো ভালো লাগে না। নর্মাল যে মশলাগুলো দিয়ে আমরা রান্না করি এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। যারা নতুন রান্না করছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে অতিরিক্ত মশলা দিয়ে রান্না ভালো হয় না। অল্প মশলাতেই আপনারা ভালো করে কষিয়ে সুন্দর করে রান্না করবেন, এটাই অনেক টেস্টি হবে। কষে গেছে সুন্দর মতো হাঁসটা। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। তার আগে দিয়ে দিচ্ছি গোলমরিচ এক চামচ, আধা চামচ সাদা, আধা চামচ কালো গোলমরিচ। গোলমরিচ ছাড়া কিন্তু হাঁস খেতে একেবারেই ভালো লাগে না। যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা না দিতে চান তাও ভালো লাগবে, কিন্তু গোলমরিচ ছাড়া হাঁস একেবারেই ভালো লাগবে না, এটা দিতেই হবে আপনাদেরকে। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে আমি এটা ঢেকে দিব। তো পানি দিয়ে দিচ্ছি। দু একটা জিনিস আছে যেটা না দিলে একেবারেই ভালো লাগে না খেতে, যেমন গোলমরিচটা যদি না দিই তাহলে একেবারেই ভালো লাগবে না খেতে। তো এখন আমি একটু ঢেকে দিচ্ছি। চলুন দেখে নিই হাঁসের কী অবস্থা, কত দূর হলো। হয়ে গেছে প্রায় আমার হাঁস। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে মিশিয়ে দিচ্ছি। অল্পক্ষণের মধ্যে হয়ে যাবে হাঁস, দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে আমার রান্নাটি দেখলেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আর একটু কষিয়ে নিই। একেবারে কমপ্লিট হয়ে গেছে আমার হাঁস রান্না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে তাহলে এইভাবে আপনারা রান্না করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।